নিজের শোবার ঘরেই গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলেন বছর 25-এর এক যুবক। সূত্রের খবর, মৃতের নাম সত্যেন বর্মন, বয়স 25, বাড়ি raiganj থানার শীষগ্রাম এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, বুধবার দুপুরবেলা 12টা নাগাদ বাড়িতে সবাই নিজস্ব কাজে ব্যস্ত ছিলেন। কেউ ভ্রূণাক্ষরেও বুঝতে পারেনি ঘরের ভেতরে ঘটে চলেছে এমন এক ট্র্যাজেডি। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরও সত্যেন ঘর থেকে না বেরোনোয় সন্দেহ হয়। দরজা খুলতে দেখা যায় যুবক ঝুলছেন ফ্যানের সঙ্গে। এমন ঘটনায় দ্রুত তাকে উদ্ধার করে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। হাসপাতাল চত্বরে উপস্থিত পরিবার ও প্রতিবেশীদের মধ্যে নেমে আসে শোকের ছায়া। এ বিষয়ে পরিবারের সদস্যরা জানিয়েছেন, সত্যেন মানসিকভাবে কোনো সমস্যায় ভুগছিলেন না, সে বিষয়ে তারা কিছুই জানেন না। এমনকি কোনো চিঠিও পাওয়া যায়নি তার ঘর থেকে। এখনো পর্যন্ত মৃত্যুর সঠিক কারণ জানা না গেলেও পুলিশ এই রহস্যজনক ঘটনার তদন্ত শুরু করেছে। মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। এ বিষয়ে মৃতের কাকা অনিল বর্মন কি বলছেন শুনবো।
আপনার নাম
অনিল বর্মন।
জোরে বলুন।
অনিল বর্মন।
অরুণ বর্মন।
হুম।
কি হাসপাতালে এসেছেন? কি হয়েছে?
না, হাসপাতালে আছি তো।
কি হয়েছে?
ওই ভাস্তা গলায় দড়ি দিয়েছিল, তার জন্য নিয়ে আসছিলাম।
কি হয়েছে বলা চলতে কি হয়েছে?
তো ওটা তো আমি জানি না কী হয়েছিল না হয়েছিল। ওই যে ফট করে বাড়ি ফাঁকা ছিল, ওই সময় গলায় দড়ি দিয়েছে।
কি নাম তার?
নাম তো আমরা এনে ডাকি ওই কল্টু কল্টু করে।
ভালো নাম কি?
ভালো নামটা সত্যানন্দ।
সত্যেন বর্মন।
হুম।
বয়স কত?
বয়স আমার 25 ধরে।
আর বাড়ি কোথায়?
বাড়ি শীষগ্রাম, রাজস্থান।
raiganj থানা। তো কেন গলা ধরে ধরে কি মানে কি করে মারা গেলেন?
ওটা তো ঠিক বলতে পারতেছি না কী হলো, মারা গেল না গেল,
কি বাড়িতে কোনো অশান্তি, কোনো ঝামেলা হয়েছে?
ওটা তো ঠিক বলতে পারতেছি না। বাড়ি তো এখন আমার বাড়ি আয় এদিকে, ওই দাদার বাড়ি ওইদিকে। এখন ওদের কি হয় না হয় আমি কেমন করে বলবো?
আপনার কে হয়?
এটা আমার ভাস্তা হয়।
তো মানে কখন ঘটনাটা ঘটেছে? কখন?
হ্যাঁ, ধরেন 12টার দিকে।
মানে এই দুপুরবেলা 12টার সময়?
হ্যাঁ, দুপুরবেলা 12টা।
সেই সময় কি মানে ঘটনাটা কোথায় ঘটিয়েছে? কোথায় মানে কোথায় ঘটিয়েছে ঘটনাটা?
হুম। ঘটনাটা বাড়িতেই।
নিজের ঘরে?
হ্যাঁ, নিজের ঘরে
সেই সময় কি বাড়িতে কি ছিল নাকি?
ছিল তো, ওরা এই হয়তো দেখে নেই, ঘরের ভিতরে কি করছে না করছে, বাইরের লোক ছিল, তাও ওরা দেখেনি। যখন ঘটনাটা ঘটে গেছে তখন দেখছি,
জানতে পারলো কি করে?
জানতে পারলো। ওই তো ঘরে গেছিলো, তখন আমি দোকান ছাড়িয়ে খাওয়া দাওয়া করতে যাচ্ছি, তখন দেখছি যে বাড়িতে হই হাল্লা করতেছে। বলছি কী ব্যাপার হই হাল্লা করতেছে, যাই দেখতেছি এরকম ঘটনা।
কে দেখেলো?
তখন হ্যাঁ, ওটা তো ঠিক বলতে পারতেছি না কে দেখেছে না দেখেছে, ওটা তো ঠিক বলতে পারছি না।
সর্বপ্রথম কে দেখেছে? কে দেখেছে? মানে ঘরে দেখলো কে প্রথম?
আমি তো গেলাম কেবল দোকান বন্ধ করে গেছিলাম, তখন খাওয়া দাওয়া করতে গেছিলাম, যাই দেখতেছি বাড়িতে।
বাড়ির লোক মানে প্রথম কে দেখেছে কে এটা?
ওটা ঠিক বলতে পারতেছি না, কে দেখছে না দেখছে ওটা ঠিক বলতে পারতেছি না।
এমনি কি কি করতেন ও?
কি এমনি কাজ করতো এমনি।
ঠিক আছে, ঠিক আছে।
আগে তো ফার্নিচারের কাজ করছিল।
কোথায় সেটা?
ওটা raiganj এই করছিল, মাঝে মাঝে কোন দোকানে ওটা ঠিক বলতে পারতেছি না।
এমনি কোনো বাড়িতে কোনো ঝামেলা বা কোনো ঝামেলা হয়েছিল নাকি?
ঝামেলা ওটা
কালকে বা পরশু বা আজকে সকালে?
কই ওটা ঠিক বলতে পারতেছি না, আমি তো কোনো কিছু ঝামেলা নেই।
কোনো বুঝতে পারছেন তাহলে কেমন বললো? এমনি কি কোনো মেয়ের সঙ্গে কোনো প্রেমের সম্পর্ক ছিল তার?
না, ওটা ঠিক না, না, ওটা ঠিক না।
তাহলে প্রাথমিকভাবে এই যে ঘটনাটা জানার পর আপনি মানে কি করলেন আপনারা?
আমি ওই তো সাইকেলের দোকান করি, সাইকেল মেকারি করি, ওই তো মেকারি করি। ওই যে গেলাম, তারপর দোকানি করে তারপর বাড়িতে খাইতে গেছিলাম। খাইতে যায় দেখি ওই তো বাড়িতে হয়ে হাল্লা করতেছে, বলছি, কী ব্যাপার? যায় দেখি, যায় দেখতেছি এরকম ঘটনা, গলা দড়ি দিচ্ছি।
তারপর
তারপর ওই তো দৌড়াদৌড়ি করে ধরাধরি করে বান কাটা হলো।
তারপর
তারপর তো ওই একটু বাড়িতে চাপাচাপি চাপাচাপি করছিলাম, দেখতেছি শরীর অসুস্থ হয়ে আসতেছে, ঠান্ডা হয়ে আসতেছে, তখন ফট করে তারপর হসপিটালে নিয়ে আসলাম।
তারপর কি বললেন আপনার এসে?
এখানে আসে বলতে ওই তো ডাক্তার কিছুক্ষণ দেখলো, দেখে টেখে বলতেছে, তারপর বলতেছে দেখ।
মানে হাসপাতালে কখন নিয়ে আসলেন?
আমি তো 12টা 12:30 দিকে নিয়ে আসলাম।
তবে হঠাৎ করে সত্যেনের আত্মহত্যা ঘিরে শোকস্তব্ধ গোটা পরিবার ও পাড়া। পুলিশ জানিয়েছে, আত্মহত্যার পেছনে কোনো ব্যক্তিগত বা মানসিক কারণ রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।